এই শীতের মরশুমে হাতে পেয়েছেন একদিনের ছুটি, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার ঠিকানা খুঁজছেন? তাহলে কলকাতার কাছেই একদিনের ছুটিতে চলে আসতে পারেন পাহাড়, জঙ্গল, ড্যাম এবং মন্দির দিয়ে ঘেরা খুব সুন্দর একটি দর্শনীয় স্থানে। ফ্যামিলি বা প্রিয়জনকে নিয়ে খুব কম খরচে মাত্র 110 টাকার বিনিময়ে ট্রেনে করে পৌঁছে যেতে পারেন। কিভাবে কম খরচে এই জায়গাটি ভালোভাবে ঘুরে দেখবেন
তার টিকিটের মূল্য পড়েছে জনপ্রতি 10 টাকা করে।
এটা করে আমরা 1200 টাকা নিই, কারোখানে 1100 টাকা নিই।
এবং কোন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন,
সত্যি কথা বলতে ভেজ থালি 80 টাকা নিয়েছে, যার কোনো স্বাদ নেই। এই ট্রেনটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু কোনো মতেই আপনারা আসানসোল থেকে 5টা 32 মিনিটের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসটা কিন্তু ধরতে পারবেন না।
সেই সমস্ত তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরব।
সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। bengali travelogue নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। অফিস কিংবা দৈনন্দিন কাজের কর্মব্যস্ততা থেকে হাতে পেয়েছেন একদিনের ছুটি? প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার ঠিকানা খুঁজছেন? তাহলে একদিনের ছুটিতে চলে আসতে পারেন এই রকম জঙ্গল, পাহাড়, ড্যাম এবং মন্দিরে ঘেরা খুব সুন্দর একটি দর্শনীয় স্থানে। কিভাবে আপনারা কলকাতা থেকে এই জায়গায় আসবেন, একদম কম খরচে কিভাবে সাইট সিন করবেন, এখানে কি কি খাবেন, একদিনে ঘোরার জন্য জনপ্রতি কত টাকা করে খরচ হবে, এই সমস্ত কিছু তথ্য থাকছে আমাদের আজকের এই পর্বে। আমাদের আজকের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন।
Good morning. আজ 22শে ডিসেম্বর, ঘড়িতে এখন বাজে 5টা বেজে 20 মিনিট। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের বাইরে। আজ আমরা এমন একটি জায়গায় যাব যেখানে গেলে আপনারা দিনের দিনও ফিরে আসতে পারবেন অথবা 1 থেকে 2 দিন রাত্রিবাসও করতে পারবেন। তবে আমাদের মতন আপনারা যদি দিনের দিন ফিরে আসতে চান তাহলে আমরা যেইভাবে আজকে ট্রিপটি সাজিয়েছি এইভাবে যদি আপনারা ট্রিপটি সাজান তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ারই কথা না। আজ আমাদের ট্রেন 22307 করে আমরা আজ আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তাহলে চলুন, বাকি কথা ভেতরে গিয়ে হচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের 8 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু দিয়ে দিয়েছে। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু আজ যাচ্ছি পুরুলিয়া। তো আপনারা ভাবতেই পারেন যে একদিনে কি পুরুলিয়া ট্রিপ সম্ভব? হ্যাঁ, নিশ্চয়ই সম্ভব। bengali travelogue পরিবারের একজন সদস্য শ্রমিক মুখার্জি বাবু আমাদেরকে একদিনে পুরুলিয়া ভ্রমণের পর্ব দেখতে চেয়েছিলেন, তো সেই কারণেই কিন্তু আজ আমাদের গন্তব্য পুরুলিয়া। আপনারাও যদি একদিনে কোনো জায়গার ভ্রমণের পর্ব দেখতে চান তাহলে কিন্তু আমাদেরকে নিচে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সেই জায়গার পর্বটি আপনাদের সামনে নিশ্চয়ই উপস্থাপনা করব। তাহলে চলুন এবার ট্রেনে ওঠা যাক, আমাদের সাথে আপনারাও চলুন।
আপনারা তো শুনলেন আমাদের আজকের গন্তব্য পুরুলিয়া। তবে আমরা কিন্তু এই ট্রেনে করে প্রথমে আমরা যাব Asansol junction. 22387 Black Diamond Express করে আজ আমাদের প্রথম গন্তব্য আসানসোল জংশন। একদম নির্ধারিত সময় সকাল 6টা বেজে 15 মিনিটে আমাদের এই ট্রেন যাত্রা শুরু করলো ধানবাদের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন এবং আসানসোলের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে 211 কিলোমিটার। আর এই যাত্রাপথের মধ্যে রয়েছে 9টি হল্ট স্টেশন। তাহলে চলুন আসানসোল জংশনে পৌঁছাই। আসানসোল জংশনে পৌঁছে কিভাবে আমরা পুরুলিয়ার দিকে যাত্রা শুরু করব সেটা আপনাদেরকে জানাবো।
আজ আমাদের গন্তব্য হাওড়া থেকে মুরাডি। তবে হাওড়া থেকে মুরাডি স্টেশন যাওয়ার সরাসরি কোনো ট্রেন নেই, সেই জন্য আমরা প্রথমে হাওড়া থেকে আসানসোল পর্যন্ত যাব। হাওড়া থেকে সকালবেলাতে আসানসোল যাওয়ার সবথেকে ভালো ট্রেন হলো 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়া থেকে সকাল 6টা বেজে 15 মিনিটে যাত্রা শুরু করে 211 কিলোমিটার পথ অতিক্রম করে সকাল 9টা বেজে 41 মিনিটে পৌঁছে যায় আসানসোল জংশনে। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস করে হাওড়া থেকে আসানসোল যাওয়ার ট্রেনের টিকিটের মূল্য আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই ট্রেনের 13টি জেনারেল কোচ আছে, তাই আপনারা যদি রিজার্ভেশন টিকিট নাও পান তাহলেও কিন্তু সহজেই স্টেশনে গিয়ে টিকিট কেটে আসানসোল পর্যন্ত পৌঁছে যেতে পারবেন।
আমরা হাওড়া থেকে প্রায় 211 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছি আসানসোল জংশনে। আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় 10 মিনিট দেরি করে এই আসানসোল জংশনে এসে পৌঁছেছে। আমরা আসানসোল জংশনে নামার পরে টিকিট কেটেছি, তার কারণ এরপরে আমাদের গন্তব্য হবে মুরাডি স্টেশন। আমরা আসানসোল জংশন থেকে 10টা বেজে 15 মিনিটের আসানসোল আদ্রা মেমু প্যাসেঞ্জার ধরে আমরা যাব মুরাডি স্টেশনে। তো আমাদের যে টিকিট কেটেছি তার টিকিটের মূল্য পড়েছে জনপ্রতি 10 টাকা করে। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে আসার পরে আপনাদের হাতে কিন্তু অনেকটাই সময় থাকবে, আপনারা কিন্তু আসানসোল স্টেশন থেকে কিন্তু টিকিট কেটে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের আসানসোল স্টেশনে আসার সময় 9টা বেজে 41 মিনিট সকালবেলাতে। আর এই যে মেমু প্যাসেঞ্জার যেটাতে আমরা রয়েছি, এই ট্রেনটি ছাড়ার সময় সকাল 10টা বেজে 15 মিনিট। মানে বুঝতেই পারছেন প্রায় 30টা মিনিট কিন্তু সময় থাকবে আপনাদের হাতে। তো তার মধ্যে কিন্তু আপনারা কিন্তু টিকিট কেটে নিতে পারবেন। আমরা কিন্তু আজকে সেইভাবেই টিকিট কেটেছি, সেই জন্য আপনারা যদি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস করে আসেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবারই কথা নয়। আপনারা স্টেশনে নামার পরে আপনারা টিকিট কাটবেন, টিকিট কেটে দেখবেন এই ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে আর এই ট্রেনটিতে উঠে পড়বেন। এই ট্রেনটি মোটামুটি একদম ফাঁকাই রয়েছে, আর মোটামুটি এখান থেকে 3টে স্টেশন পরেই আমরা নামবো, আর সময় লাগবে মোটামুটি 30 মিনিট মতো।
আসানসোল থেকে মুরাডি যাবার এই 10টা বেজে 15 মিনিটের আসানসোল আদ্রা মেমু ট্রেনটি যদি আপনারা না ধরতে পারেন, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেনটি যদি আসানসোল পৌঁছাতে লেট করে, তাহলেও কিন্তু আপনাদের কোনো সমস্যাই হবে না। তার কারণ 10টা বেজে 55 মিনিটের আসানসোল পুরুলিয়া মেমু ট্রেনটি ধরেও কিন্তু আপনারা মুরাডি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। তবে আমরা আপনাদের একটি ছোট্ট উপদেশ দেব, আপনারা 10টা বেজে 15 মিনিটের আসানসোল আদ্রা মেমু ট্রেনটি ধরারই চেষ্টা করবেন, তাহলে আপনারা বেশ অনেকটা সময় ধরে দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখতে পারবেন। আসানসোল থেকে মুরাডি যাবার ট্রেনের লিস্ট আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। মুরাডি থেকে ফেরার সময় কোন মেমু ট্রেনটি ধরলে আপনারা আসানসোল থেকে পুনরায় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে বাড়ি ফিরতে পারবেন, সেই তথ্যটিও আমরা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব। আসানসোল থেকে মুরাডি যাবার লোকাল ট্রেনের যাত্রাপথটি কিন্তু খুবই সুন্দর। এই যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যে আপনাদের মন ভরে যাবে। আমরা এখন অতিক্রম করছি দামোদর নদ।
ঘড়িতে সময় সকাল 10টা বেজে 58 মিনিট। আসানসোল থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে মুরাডি স্টেশনে। আর নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেন প্রায় 7 মিনিট দেরি করে এই স্টেশনে এসে পৌঁছেছে। চলুন স্টেশনের বাইরে যাই, বাইরে গিয়ে দেখি এখান থেকে কিভাবে এই পুরো পুরুলিয়াটা ঘুরতে পারি। আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে এসে নামবেন, নামার পরে দেখুন এই যে এই দিক দিয়ে যে রাস্তাটা আছে না, এই রাস্তা বরাবর আপনাদেরকে কিন্তু প্ল্যাটফর্মের বাইরে বেরাতে হবে।
এই দেখুন, এটি হচ্ছে মুরাডি স্টেশন। এই বেরালাম, বেরিয়ে দেখুন এখানে যে টোটো অটো সব দাঁড়িয়ে রয়েছে। আর বলতে পারেন এটা একটা বাজারের মতো, ঠিক আছে। এখানে এই যে এইদিকে দেখুন, এখানে আপনারা সকালে ব্রেকফাস্টও কিন্তু পেয়ে যাবেন যদি ব্রেকফাস্ট করে না আসেন। আর এই বাজারের মতো এই জায়গাটা। আর এই হচ্ছে অটো টোটো, আমরা আমাদের অটো পেয়ে গেছি, আমরা অটোতে করে যাচ্ছি। একটা ছোট্ট আজ আপনাদের অ্যাডভাইস দেবো, আপনারা ট্রেনটা আসার পরে না খুব তাড়াতাড়ি এইখানে চলে আসবেন এই স্ট্যান্ডে, তা না হলে কিন্তু সবসময় টোটো অটো থাকে না বেশি পরিমাণ। তো আমরা আজকে একটা অটো নিয়েছি, চলুন তাহলে এগিয়ে যাই। আপনারা তো দেখলেন আমরা মুরাডি স্টেশন থেকে একটা অটো নিয়ে নিয়েছি। অটো নিয়ে কিন্তু আমাদের প্রথম গন্তব্য আজকের baranti. তা আমরা একটা জায়গাতে একটু দাঁড়িয়েছিলাম, দেখুন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা, এখানে একটা টিলা দেখা যাচ্ছে, আর এই baranti এই সামনেই। তো মুরাডি স্টেশন থেকে baranti র দূরত্ব 5 কিলোমিটার, মোটামুটি ওই ধরে রাখুন সময় লাগে 15 মিনিট থেকে 20 মিনিটের মতন। আমরা একটা অটো নিয়ে নিয়েছি। অটোতে আজকে যে সারাদিন ঘুরবো, কোথায় কোথায় ঘুরবো এবং কত কী খরচ পড়ছে, অটোর যে ড্রাইভার দাদা আছেন তার ফোন নাম্বার কী আছে না আছে, সমস্ত তথ্য আপনাদেরকে দেবো। আপাতত প্রথমে চলুন baranti তে আমরা পৌঁছাই, পৌঁছে ওই জায়গাটা উপভোগ করি। আর দেখুন এই শীতের সকালবেলাতে চারিদিকে কুয়াশা বলে দূরের পাহাড়গুলোকে হয়তো অ্যাকশন ক্যামেরাতে ধরা পড়ছে না, কিন্তু খালি চোখে আমি দেখতে পাচ্ছি, পরিষ্কার নয়। তো এই জায়গাটা এরকম। এই যে এই হচ্ছে আমাদের অটো। চলুন তাহলে আমরা এগিয়ে যাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি baranti তে। পাহাড়ে ঘেরা একটি ছোট্ট আদিবাসী গ্রাম হলো baranti.
পুরুলিয়া জেলার রঘুনাথপুর সার্কিটের সাতুরি ব্লকের অন্তর্গত এই baranti গ্রাম। baranti গ্রামের আসল নাম কিন্তু রামজীবনপুর। গ্রামের পাশেই রয়েছে muradi lake. রামজীবনপুর সেচ প্রকল্পের অন্তর্গত এই লেকের নাম কিন্তু রামচন্দ্রপুর জলাধার হলেও এটি কিন্তু baranti lake নামেই অধিক পরিচিত। baranti গ্রামে বাঁধ দিয়ে কিন্তু এই জলাধারটি নির্মাণ করা হয়েছে। এই baranti র লেকের পাশেই কিন্তু অনেক হোটেল এবং রিসর্ট আছে। আপনারা চাইলে এই baranti তে রাত্রিবাসও করতে পারেন। কিছু হোটেলের ফোন নাম্বার আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তবে বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তবেই বুকিং করবেন।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু baranti থেকে গড় পঞ্চকোট, মাইথন এবং পাঞ্চেত ড্যামও ঘুরে নিতে পারেন। এখান থেকে কিন্তু গড় পঞ্চকোটের দূরত্ব ওই 12 কিলোমিটার মতন হবে। পুরুলিয়াতে যেই সমস্ত পর্যটন কেন্দ্রগুলি আছে সেগুলিকে কিন্তু দুটি সার্কিটে ভাগ করা হয়। একটি হচ্ছে অযোধ্যা সার্কিট এবং একটি রঘুনাথপুর সার্কিট। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি রঘুনাথপুর সার্কিটে। রঘুনাথপুর সার্কিটের আন্ডারে পর্যটন কেন্দ্রগুলি আছে, সেগুলি হলো baranti, Garh Panchkot, মাইথন এবং পাঞ্চেত।
এই যে এই পাহাড়টা আছে, এই পাহাড়টার নাম হচ্ছে মুরুডি পাহাড়। আর এখানে একটা পাহাড় আছে, আজকে তো কুয়াশা আছে বলে দেখা যাচ্ছে না। এইখানে যে পাহাড়টি আছে এই পাহাড়টির নাম রামচন্দ্রপুর পাহাড়। আর এই দিকে একটা পাহাড় আছে, দেখুন আমি একটু উপরে উঠছি। এই যে সামনে যেটা পাহাড়টা রয়েছে এটা হচ্ছে মুরুডি পাহাড়। আর এই হচ্ছে লেকটা।
এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পিকনিকের জন্য একদম আদর্শ সময়। তো সেই কারণে এই বড়ন্তিতেও কিন্তু চারিদিকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন, পিকনিক করছেন, চারিদিকে গান বাজনা চলছে, বেশ ভালো লাগছে।
এই যে দেখুন বরন্তির যে লেকটি আছে, ঠিক লেকটির দেখুন এই সাইডে, যেহেতু এখন শীতকাল এই জন্য কিন্তু এখন এখানে খেজুরের যে গুড় আছে সেই গুড় কিন্তু এখানে তৈরি হচ্ছে। তার মানে আপনারা যদি এই জায়গাতে আসেন তাহলে কিন্তু এই খেজুরের যে গুড় সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া সকাল সকালবেলাতে আসলে কিন্তু খেজুরের রসও পাবেন। যেহেতু এখন প্রায় ধরে রাখুন 12টা বেজে গেছে দুপুরবেলাতে, সেই জন্য আর আমরা খেজুর রস পাইনি। আর এইখানে দেখুন, এখানে এই জায়গাটাতে অনেক জায়গাতেই কিন্তু খেজুরের যে গুড় তৈরি হচ্ছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা থেকে কেনাকাটি করতেই পারেন। এবার আমাদের গন্তব্য birinchinath dham. এই baranti থেকে বিরিঞ্চিনাথ ধামের দূরত্ব প্রায় 9 কিলোমিটার মতো, সময় লাগে এই ধরে রাখুন 25 থেকে 30 মিনিট মতো। তো চলুন আমরা বিরিঞ্চিনাথ ধামের দিকে এগিয়ে যাই। আমরা baranti থেকে বিরিঞ্চিনাথ যাচ্ছিলাম, তো সেইখানেই রাস্তার মধ্যে এই যে এইখানে দেখুন এই যে গুড় তৈরি হচ্ছে।
এটা মানে সকাল 6টার থেকে একদম 3টে 4টে বেজে যায়। হ্যাঁ, হুম।
কতক্ষণ জাল দিতে হয়?
পাটালি আছে 220 আর ঝোলা আছে 150।
হ্যাঁ, পুরো পিওর।
হ্যাঁ, একদম পিওর।
আপনারা যদি আসেন এই এলাকাতে তাহলে ইনার সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আমাদের এই অটো চালক দাদার সাথে যদি আসেন তাহলে ইনি নিয়ে আসতে পারেন। আর তাছাড়া এই এলাকাতে প্রচুর রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো এক জায়গা থেকে নিয়ে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম গুড়ের দাম কীরকম আছে না আছে, তো আপনারা কিন্তু সেই হিসাবে কেনাকাটি করতে পারেন। আর এই রাস্তা বরাবর পুরোটা কিন্তু চারিদিকে খেজুরের গাছ, তো আপনারা সকালবেলাতে যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে খেজুরের রসও কিন্তু আপনারা খেতে পারেন। চলুন আমরা এগিয়ে যাই। ঘড়িতে এখন বাজে দুপুর 1টা বেজে 15 মিনিট, আর আমরা birinchinath ধামে এসে পৌঁছালাম। আর এই যে দেখুন, এই যে পাহাড়টা, এই পাহাড়টাই কিন্তু গড় পঞ্চকোটের পাহাড়, মানে গড় পঞ্চকোট পাহাড়ের একদম পাদদেশে হচ্ছে এই birinchinath dham. এখানে মনে হয় মন্দিরে কিছু কাজ চলছে। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বরাবর কিন্তু আপনাদের উঠতে হবে উপরে। আর কতটা সিঁড়ি রয়েছে উপরে উঠতে গেলে সে তো উপরে গিয়েই আপনাদেরকে জানাচ্ছি। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই যে বিরিঞ্চিনাথ ধামে আসার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু একটা স্টিল ফ্যাক্টরির সামনে দিয়ে আসে, তো সেই জন্য কিন্তু এই রাস্তাটা কিন্তু খুবই বাজে।
আমি আপনাদের একটা ছোট্ট উপদেশ দেব, আপনারা যদি আসেন তাহলে অতি অবশ্যই টোটোতে আসবেন না, আপনারা অটো নিয়েই আসবেন। তার কারণ অটোতে যদি আসেন তাহলে কিন্তু আপনারা তুলনামূলক কমফোর্টেবলভাবে আসতে পারবেন। আর চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই দেখুন, এই যে সিঁড়ি, এই সিঁড়ি বরাবর আমরা উপরের দিকে উঠব।
birinchinath dham হল ভগবান মহাদেবের মন্দির। এই মন্দিরটি খুব শান্ত এবং নিরিবিলি। এখানে গেলে আপনারা বাবা বিরিঞ্চিনাথের দর্শনের পাশাপাশি হনুমানজি, দেবী যোগমায়া এবং কাল ভৈরবেরও দর্শন পেয়ে যাবেন। এই সিঁড়ি বরাবর আপনারা নিচের দিকে নেমে গেলে এই ঝর্ণাটির দেখা পাবেন। এই ঝর্ণাটির জল পঞ্চকোট পাহাড়ের উপর থেকে আসে। লোকমুখে কথিত আছে, বাবা বিরিঞ্চিনাথকে পুজো দেওয়ার পূর্বে এই ঝর্ণার জলে স্নান করতে হয়। এই সিঁড়ি বরাবর নিচের দিকে নেমে গেলে আপনারা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে বাবা বিরিঞ্চিনাথকে দর্শন করতে পারবেন। আপনারা চাইলে বাবা বিরিঞ্চিনাথের পুজোও দিতে পারেন।
আপনারা তো দেখলেন আমরা birinchinath dham দর্শন করে আসলাম। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে এই মন্দিরে ওঠার কতগুলো সিঁড়ি আছে। দেখুন, খুব বেশি হলে 40 থেকে 50টা হবে, খুব বেশি হলে। সিঁড়ির যে ধাপগুলো সেগুলো কিন্তু বেশি নয়, মানে খুব একটা উঠতে অসুবিধা হবে না। মন্দিরটা এতটা সুন্দর, একদম শান্ত নিরিবিলি একটা জঙ্গলের মধ্যে মন্দিরটা। মন্দিরটি বেশ সুন্দর। আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে আপনাদের সময় যে কিভাবে অতিবাহিত হয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। তা যাই হোক, মন্দিরটা ঘুরলাম, বেশ ভালো লাগলো। ভেতরে ভোলে বাবার দর্শনও হয়েছে। তো চলুন এবার আমরা বেরিয়ে যাই। এখন আমাদের গন্তব্য হচ্ছে গড় পঞ্চকোট। এই যে দেখুন এইদিকে যে পাহাড়টা আছে, এই পাহাড়টা, এটাই হচ্ছে গড় পঞ্চকোট। তবে আমরা একটু ঘুরে যাব, তো চলুন সেখানে যাওয়া যাক। প্রায় এখন ধরে রাখুন 1টা বেজে 35 মিনিট হয়ে গেছে। দুপুরে লাঞ্চও করতে হবে। লাঞ্চ কোথা থেকে আমরা করব এবং কোথা থেকে করলে আপনারা কম খরচে লাঞ্চ করতে পারবেন সেটিও আপনাদেরকে দেখাবো।
আমরা এখন দাঁড়িয়ে আছি গড় পঞ্চকোটে। গড় পঞ্চকোটে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দিরটি হলো টেরাকোটা নির্মিত রাস মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো বিগ্রহ নেই এবং এই মন্দিরের সঙ্গে কিন্তু বিষ্ণুপুরের টেরাকোটার মন্দিরের অনেক সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এই মন্দিরের যে চূড়াটি আছে সেটা কিন্তু 60 ফুট উচ্চতা এবং এই মন্দিরটি এখন কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এই গড় পঞ্চকোটের কিন্তু একটি ইতিহাস আছে।
ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায়, 1740 সালে সরফরাজ খাঁকে হত্যা করে আলীবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসেন। মারাঠা শাসক রঘুজি তার একদল অশ্বাবাহিনীকে বাংলায় পাঠান লুটপাট করার জন্য। সেই অশ্বাবাহিনী কিন্তু পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করেন এবং 10 বছর ধরে হত্যাকার্য এবং ধ্বংসলীলা চালিয়ে যান। এটি কিন্তু বাংলার ইতিহাসে বর্গী আক্রমণ নামে পরিচিত। বর্গী আক্রমণের ফলে বাংলাতে কিন্তু প্রচুর ক্ষতি হয় এবং প্রচুর হত্যাকার্য এবং ধ্বংসকার্য হয়। পরবর্তীতে 1751 সালে আলীবর্দী খাঁয়ের সঙ্গে মারাঠাদের চুক্তি স্বাক্ষরিত হলে বাংলায় বর্গী আক্রমণের অবসান ঘটে। সেই সময় বর্গীরা পঞ্চকোটের প্রাসাদে ঢুকে প্রাসাদের সমস্ত রক্ষী এবং প্রহরীদের হত্যা করেন। সেই সময় যিনি রাজা ছিলেন, সেই রাজা কিন্তু সেই ভয়ে 17 জন তার রানীকে নিয়ে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক দেখুন তার এই দিকে এই যে পাহাড়টা, এটাই কিন্তু পঞ্চকোট পাহাড়। আর এইখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। এই গড় পঞ্চকোট এলাকাতে কিন্তু অনেক ভালো ভালো রিসর্ট আছে, আপনারা কিন্তু এসে এখানে রাত্রিবাসও করতে পারেন। তবে যেহেতু আমরা একদিনের ট্রিপটা দেখাচ্ছি সেই জন্য তো আমরা আজকে তো রাত্রিবাস এখানে করব না। তবে পরবর্তীকালে ইচ্ছা আছে বর্ষার সময় এইখানে যে সৌন্দর্যটা সেটা আপনাদের দেখানোর ইচ্ছা আছে। চলুন, অনেকটা বেলা হয়ে গেছে, এবার লাঞ্চটা করে নিই। আর এই যে আজকে যে ট্রিপটা করছি, এই ট্রিপের কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিকও আছে। আমরা কিন্তু এই দুটোই আপনাদের সামনে তুলে ধরবো। দুপুরবেলাতে আমরা এই খেতে চলে এসেছি গড় পঞ্চকোটে। তো এখানে একটা ভেজ থালি নিয়েছি, ভেজ থালিতে দিয়েছে ডাল দিয়েছে, এই একটা বেগুনি দিয়েছে, আলু পোস্ত আছে, আর বাঁধাকপির একটা তরকারি আছে, আর তার সাথে চিকেন নিয়েছি। চিকেন মানে নর্মাল চিকেনটা নিয়েছি, দেশি চিকেন এখন এই শর্ট টাইমে হবে না। দেশি চিকেন হচ্ছে এখানে গোটা মুরগি কিনতে হবে, কিনে তারপরে এরা তারপরে কেটে রান্না করে দেবে। তা সেই প্রসেসটা অনেকটা সময় লাগবে। আমরা জাস্ট খেয়ে উঠলাম। ভেজ থালি যেটা ছিল সেটার মূল্য ছিল 80 টাকা, আর আমরা চিকেন নিয়েছিলাম 100 টাকা করে, 100 টাকায় 4 পিস। সত্যি কথা বলতে ভেজ থালি 80 টাকা নিয়েছে, যার কোনো স্বাদ নেই। এবার হতে পারে হয়তো আজকে খুব ভিড় আছে সেই জন্য হয়তো চিকেন যেটা নিয়েছে 4 পিস নিয়েছে 100 টাকা। চিকেনটাও ঠিকঠাক, মানে খুব যে আহামরি এরকম নয়। এখানে আরও দোকান আছে, আপনারা চাইলে অন্য দোকানেও খেতে পারেন, আবার আপনারা চাইলে এই দোকানেও খেতে পারেন। তবে সত্যি কথা বলতে আমার খেয়ে ঠিক অতটা ভালো লাগেনি। দোকানটাতে খুব ভিড় হয়, আর সেই জন্য হয়তো খাবারের মান কমে গেছে। প্রায় 3টে বেজে 10 মিনিট হয়ে গেছে। আমরা এবার কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এবার আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। ঘড়িতে এখন সময় বলছে 3টে বেজে 40 মিনিট, আর আমরা এসে পৌঁছেছি রামকানালি জংশনে। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে, আমরা তো নামলাম মুরাডিতে, রামকানালি কেন আসলাম? তার কারণ মুরাডি স্টেশনের যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে। আমরা লাস্ট যেখানে ছিলাম সেটি হলো গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট থেকে এই রামকানালি স্টেশনে আসার যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু খুব ভালো, তুলনামূলক একটু কম সময় লাগে। সেই জন্য কিন্তু আমরা আজকে এই রামকানালি অবধি চলে এসেছি। আমরা যেভাবে ট্রিপটি সাজিয়েছি ঠিক এইভাবে ট্রিপটি করুন। প্রথমে চলে যান baranti, তারপরে birinchinath dham, তারপরে চলে আসুন গড় পঞ্চকোট। তো গড় পঞ্চকোট ঘুরে তারপরে এই রামকানালি স্টেশনে চলে আসুন। মোটামুটি গড় পঞ্চকোট থেকে এখানে আসতে ওই 15 মিনিট মতো সময় লাগলো। আর রাস্তাটি বেশিরভাগই হাইওয়ের উপর দিয়ে।
এই একদিনে পুরুলিয়া ভ্রমণের কিছু ভালো দিক যেমন ছিল, ঠিক তেমনই কিছু অসুবিধাও ছিল। প্রথমেই যে অসুবিধাগুলি ছিল সেই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি। 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে কোনো প্যান্ট্রিকার না থাকার দরুন এই ট্রেনে কিন্তু খাবার খুবই কম ওঠে। সেই জন্য আপনারা যে স্টেশন থেকে বোর্ডিং করবেন সেই স্টেশন থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার সাথে নিয়ে তারপরেই ট্রেনে যাত্রা করবেন। 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে কিন্তু খুব ভিড় হয়, সেই জন্য আপনারা রিজার্ভেশন টিকিট কেটে ট্রেনে যাত্রা করলে তুলনামূলক কমফোর্টেবলভাবে যাত্রা করতে পারবেন। মুরাডি স্টেশন থেকে আপনারা টোটো এবং অটো রিজার্ভ করে সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখতে পারবেন। যেহেতু পুরুলিয়ার রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নয়, সেই জন্য আপনারা যদি আমাদের মতন অটোতে করে সাইট সিনগুলি করেন তাহলে কিন্তু তুলনামূলক কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। আপনাদের হয়তো অনেকেই উপদেশ দেবে একদিনে পুরুলিয়া ভ্রমণের সাথে জয়চণ্ডী পাহাড়টিকেও ঘুরে দেখার জন্য। তবে আমরা আপনাদেরকে বলতে চাই, একদিনে কোনো মতেই baranti, গড় পঞ্চকোট এবং birinchinath dham ঘোরার পরে জয়চণ্ডী পাহাড় ঘুরে সঠিক সময় আসানসোল জংশনে ফেরা অসম্ভব। তার কারণ বিকেল 4টে বেজে 1 মিনিটের পুরুলিয়া আসানসোল মেমু ট্রেনটি যদি আপনারা না ধরতে পারেন তাহলে কিন্তু কোনো মতেই আপনারা বিকেল 5টা বেজে 34 মিনিটের 22388 Black Diamond Express Asansol junction থেকে ধরতে পারবেন না। এবারে আসি পুরুলিয়া ভ্রমণের কিছু ভালো দিক। এই শীতের মরশুমে একদিনের জন্য পাহাড়, জঙ্গল, ড্যাম এবং মন্দির দিয়ে ঘেরা এই জায়গাটি ঘুরতে আপনাদের বেশ ভালো লাগবে। শীতের সময় আপনারা এই ট্রিপটি করলে খেজুরের রস এবং খেজুরের গুড়ের স্বাদ নিতে পারবেন। একদম কম খরচে কলকাতার কাছে ঘুরে আসার জন্য এটা কিন্তু সেরা জায়গা।
আজকে গেছি আপনার baranti dam, birinchinath dham, Garh Panchkot, আর আপনাদেরকে রামকানালি স্টেশনে ছাড়বো। এটা করে আমরা 1200 টাকা নিই, কারোখানে 1100 টাকা নিই।
কতজন যেতে পারবে?
আমার গাড়িতে 8 জনা হলে সব থেকে সুবিধা হয়।
8 জনে কি তুমি একই টাকা নাও?
একই টাকা না, তখন 200-100 টাকা বাড়ানো হয়।
আর দুটি কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। 10 মাস আগে আমরা এই চ্যানেলটি শুরু করেছিলাম। আসলে আমাদের ঘুরতে যেতে খুব ভালো লাগে, সেই ভাবনা চিন্তা নিয়েই এই চ্যানেলটি শুরু করা। তবে এডিটিং কী করে করতে হয় সেটা আমার জানা ছিল না, সাউন্ড এডিটিং কী করে করতে হয় এটাও আমার জানা ছিল না, এবং থাম্বনেল কী করে বানাতে হয় আমি এগুলো কিছুই জানতাম না। গুগল থেকে যেটুকুনি পড়ে আমি শিখেছি, তবে এটুকুনি বলতে পারি এখনও অবধি হয়তো আমি 1%ও শিখতে পারিনি। তো যাই হোক, যেইটুকুনি শিখেছি সেইটুকুনি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। তার বিনিময়ে আপনারা এই 10 মাসে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, তাতে সত্যি কথা বলতে আমি এবং রিয়া আমরা দুজনেই আপনাদের সামনে অনেকটাই কৃতজ্ঞ। আমি চাইবো আপনারা এইভাবে ভালোবাসা আমাদের দিয়ে যান এবং এইভাবে আমাদের পাশে থাকুন। আপনারা হয়তো জানেন কিছুদিন আগে আমাদের এই চ্যানেলটি 1K subscriber পূরণ করেছে। এই নাম্বারটা হয়তো অনেকের কাছে খুবই নগণ্য, বাট আমাদের কাছে কিন্তু এই সংখ্যাটা কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ। আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এইভাবে আমাদের পাশে থাকুন।
আমরা সেই দিন রামকানালি স্টেশন থেকে বিকেল 4টে বেজে 1 মিনিটের পুরুলিয়া আসানসোল মেমু ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম আসানসোল জংশনে। এই মেমু ট্রেনটি একদম ফাঁকা থাকে, তাই আপনাদের আসানসোল পর্যন্ত যেতে কোনো অসুবিধাই হবে না। আমরা আসানসোল থেকে বিকেল 5টা বেজে 34 মিনিটের 22388 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটি আকর্ষণীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।